সড়ক বিভাগের জমি দখল করে নির্মাণ করা ট্রাক টার্মিনালে দুইতলা ভবন গুঁড়িয়ে দিল প্রশাসন। সাতক্ষীরা মেডিকেল কলেজের পাশে সড়ক বিভাগের জায়গা দখল করে গড়ে তোলা অবৈধ ট্রাক টার্মিনাল ভবন সেনাবাহিনী সহ তাই গুঁড়িয়ে দিয়েছে সাতক্ষীরা জেলা প্রশাসন। মঙ্গলবার আট এপ্রিল দুপুরে সদর উপজেলার আলিপুর এলাকার ট্রাক টার্মিনালে এই অভিযান পরিচালিত হয়। এ সময় সড়ক বিভাগের জায়গা দখল করে গড়ে তোলা দুইতলা একটি ভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়, জমি অবৈধ দখল করা মুক্ত করা হয়। এ সময় উপস্থিত অবৈধ আলিপুর ইউপি চেয়ারম্যান আব্দুর রউফ সর্দারকে সতর্ক করে দেয়, বিভিন্ন ভাষায় থ্রেট করেন।
আপনার কিছুই না, আপনি আর আপনার
সাতক্ষীরার জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোস্তাক আহমেদের নেতৃত্বে বিশেষ এই অভিযানটি পরিচালিত হয়েছে। এ সময় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে সদর উপজেলার আলিপুর ইউনিয়নের আব্দুর সবুরের দখলে থাকা পাঁচ পয়েন্ট চার আট একর ষোলো পয়েন্ট ছয় বিঘা জমি অবৈধ দখল করা দ্বার মুক্ত করা হয়। এছাড়া তারা দখলে থাকা সব খাস জমি আগামী এক সপ্তাহের মধ্যে ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, অবৈধ দখল করা উচ্ছেদ ও সরকারি খাস জমি উদ্ধারে এই অভিযান চলমান থাকবে।
বলেছি যে আমাদের এই জেলায় কোথায় খাস জমি আছে এবং সেটা কি অবস্থায় আছে সে তালিকা করতে। পাশাপাশি আমি রোডসকে বলেছি এবং পানি উন্নয়ন বোর্ডকে বলেছি যে তাদের জমি কি অবস্থায় আছে এবং অবৈধ দখলে আছে কিনা। তো তারই অংশ হিসেবে আমরা গত পরশুদিন আমরা এখানকার সাতক্ষীরার অন্যতম ভূমি দখলকারী আব্দুল সবুর, তার কাছ থেকে আমি সতেরো বিঘা জমি উদ্ধার করি এবং আজকে এই জায়গায় আপনাদের ভাঙচুর হচ্ছে, এটা রোড সাইড জায়গা এবং এখানে রোড সাইড জায়গার উপরে অবৈধভাবে দেখেন এখানে ট্রাক স্ট্যান্ড করেছে, ভরাট করে বিল্ডিং করেছে কোনো পারমিশন ছাড়াই। তাদেরকে ইতিমধ্যে নোটিশ দেওয়া হয়েছে, তারা কোনোটার তোয়াক্কা না করে তারা এখানে ভবন নির্মাণ করেছে। তো যার কারণে আজকে আমরা এটা ভাঙতে এসেছি, আমরা ভাঙছি। এখানে পাশেই জলমহাল আছে, তারই আরেক ভাই রোপ আব্দুর রউফ করে নাম, আমরা সেটাও প্রায় তো আমরা এভাবে আস্তে আস্তে এই সাতক্ষীরায় যত খাস জমি এবং সরকারের জমি মালিকানাধীন সমস্ত জমি উদ্ধারে আমরা আমরা অভিযান শুরু করেছি। তা আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী, গর্বিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আছেন, তারা সার্বিকভাবে আমাদের সহায়তা করছেন, পুলিশ বাহিনীর সদস্যরা আছেন। আমি সবার সহায়তা চাই যাতে করে সাতক্ষীরার এক খণ্ড সরকারি জমি যেন কোনো ভূমিদস্যুর হাতে অথবা জবরদখলকারীর হাতে না থাকে, আমরা সেইভাবে আমরা আমাদের অভিযান পরিচালনা করব। ধন্যবাদ আপনাকে।